একদিন প্রাণীদের রাজ্যে ঢাকা জাতীয় চিড়িয়াখানার ভ্রমণের ডায়েরি। সিংহ কি সত্যিই এতটা গম্ভীর মুখ করে থাকে? এই প্রশ্নটা করেই শুরু হয়েছিল আমার চিড়িয়াখানার যাত্রা। শিশুকালে বইয়ে পড়া নানা গল্প আর কার্টুনের রঙিন কল্পনাগুলোর সাথে মিলিয়ে দেখতে গিয়েছিলাম ঢাকা জাতীয় চিড়িয়াখানা। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, অবশেষে এক শুক্রবার সকালে মিরপুরের দিকে রওনা দিলাম কিছু শিশু স্মৃতি ফিরিয়ে আনতে। প্রবেশদ্বারেই অবাক, চিড়িয়াখানার মূল ফটকে দাঁড়িয়ে মনে হলো যেন কোনো প্রাণীর রাজ্যে প্রবেশ করছি। টিকিট কাটতেই চোখে পড়ল পাশে ছোট্ট ছোট্ট দোকান, পপকর্ন আর বাচ্চাদের আনন্দের চিৎকার। এক অদ্ভুত উৎসাহ কাজ করছিল ভিতরে। রাজা সিংহের সামনে দাঁড়িয়ে সবার আগেই গিয়েছিলাম সিংহের ঘরের সামনে। বিশাল গম্ভীর এক সিংহ ঘাসের উপর শুয়ে, চোখ আধা বোজা, যেন সবকিছুই বুঝে শুনে দেখছে, কিছু কিন্তু ভাবছে, প্রকাশ করছে না। তার পাশেই একটি সিংহী ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে গর্জন করছে। ঠিক তখনই পিছনের এক শিশু গলা শুনি, মা, সিংহটা কি আমাদের দেখছে? মায়ের উত্তর, হ্যাঁ রে, দেখছে তো, কিন্তু ও ভাবছে তোর মতো ছোট্টদের খাওয়া যায় কিনা। সাথে সাথে হো হো করে হাসিতে ফেটে পড়ে আশেপাশে সবাই। হাতির হেলে দুলে হাঁটা। এরপর গিয়েছিলাম হাতির খাঁচার দিকে। এক বিশাল হাতি ধীরে পায়ে ঘুরে বেড়াচ্ছে, আরেকটা নিজের শুঁড় দিয়ে গাছের ডালপালা খাচ্ছে। ওদের দেখলে মনে হয় পৃথিবীর শান্তির প্রতীক যদি কেউ হয় তাহলে সেটা একটা হাঁটতে থাকা হাতি। পাখির প্যাভিলিয়নের রঙের উৎসব। পাখির সেকশনটা একেবারে অন্য জগৎ। টিয়া, ময়না, মাকাও, হর্নবিল কি নেই সেখানে। রঙে রঙে ভরে এই অংশটা যেন শিশুদের জন্য স্বর্গ। পাখিগুলো কেউ ডানা মেলে উড়ছে, কেউ খাঁচার ভিতরে থেকে ডাকছে। বিশ্রাম আর খাওয়া। দুপুরের দিকে একটু ক্লান্তি এলে চিড়িয়াখানার ভিতরেই একটা ছায়াযুক্ত জায়গায় বসলাম। সাথে ছিল পানি আর হালকা খাবার। আশেপাশে আরও অনেকে বিশ্রাম নিচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ গল্প করছে। একটা সুন্দর পারিবারিক পরিবেশ যা এই শহরে খুব কমই দেখা যায়। ক্যামেরার বন্দি কিছু মুহূর্ত। সেই দিন অনেকে ছবি তুলেছিলাম। একটা সেলফি আছে যেখানে পিছন দাঁড়িয়ে একটা জিরাফ এমনভাবে তাকাচ্ছে যেন বলছে, এত ছোট তুমি, এই দুনিয়ায় দাঁড়াতে শিখো আগে। স্মৃতিময় হয়ে রয়ে গেছে ছবিগুলো। প্রতিটা ফ্রেম যেন বলে চলে গল্প। ঢাকা জাতীয় চিড়িয়াখানা ভ্রমণটি আমার কাছে ছিল শুধুমাত্র দেখা নয়, প্রাণী দেখাই নয়, বরং একটি অনুভব, যেখানে প্রকৃতি, শিশুতা আর কল্পনার মিশেলে তৈরি হয়েছিল এক অন্যরকম সকাল। তুমি যদি কখনো বাস্তব আর গল্পের মাঝখানে হাঁটতে চাও, তবে একবার হলেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ঘুরে এসো।
যেখানে সিংহ তোমাকে দেখবে, জিরাফ তোমাকে মাপবে, আর তুমি নিজেও শিশু মনটা আবারও খুঁজে পাবে। কিছু ছোট ছোট টিপস: সকালের দিকে যাও, তাপ কম থাকবে। হালকা খাবার সঙ্গে রাখো। খাঁচার খাবার না দেওয়াই ভালো, প্রাণীদের জন্য ক্ষতিকর হতে পারে। ছবি তুলো, কিন্তু ফ্ল্যাশ ব্যবহার করো না। বাচ্চারা শেখে প্রকৃতি থেকে, তাই আমাদের উচিত ঢাকার আশেপাশে যারা বাচ্চা আছে তাদেরকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঘুরিয়ে দেখানো। এক ছোট ছেলেকে দেখলাম, সে হাঁসের দিকে তাকিয়ে মাকে বলছে, মা, হাঁস কি পানিতে বাস করে? তাহলে ও কি মাছ? মা হেসে উত্তর দিলেন, না রে, হাঁস মাছ নয়, হাঁস হাসি। সে প্রশ্নে আর মায়ের সহজ উত্তর। এই ছোট ছোট কথাগুলো থেকেই শুরু হয় শেখা, আর এই শেখার শ্রেষ্ঠ জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। প্রকৃতির যত্ন নেওয়া কি আমাদের দায়িত্ব নয়? চিড়িয়াখানার প্রতিটি প্রাণী আমাদের একটা কথা মনে করিয়ে দেয়, আমরা মানুষ, কিন্তু প্রকৃতির বাইরে কেউ নয়। এই পৃথিবীটা কেবল মানুষের জন্য না, পৃথিবীতে প্রাণীদের জন্যও। আমরা যদি তাদের জন্য জায়গাটা না রাখি, একদিন এই রকম সুন্দর চিড়িয়াখানা শুধু গল্প হয়েই থাকবে। ঢাকা জাতীয় চিড়িয়াখানাটি ভ্রমণটি শুধু একটি আউটিং ছিল না, ওটা ছিল নিজেদের সঙ্গে যোগাযোগের একটি উপায়। সেই সিংহ গর্জন, হাতির ধীরে চলা আর বান্দরের কৌতুকে আমি যেন নিজের এক কিছু অংশ ফিরে পেলাম। তুমি যদি কখনো হাঁপিয়ে যাও এই শহরের কোলাহলে, যদি মনে হয় আবারও একটু নিজেকে খুঁজে পেতে হবে, তবে প্রাণীদের এই রাজ্যে ঘুরে আসুন। প্রাকৃতিক কখনোই কথা বলে না, কিন্তু সবথেকে গম্ভীর পাঠটা সেখান থেকেই আসে। চিড়িয়াখানার ভিতরে সবচেয়ে মজার বিষয় লক্ষ্য করলাম, বানরের খাঁচার সামনে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তারা একে অপরকে দোলাচ্ছে, কেউ কেউ চেঁচাচ্ছে, কেউ খেলছে। হঠাৎ এক বানর একটি কলা নিয়ে অন্যের কাছ থেকে লুকিয়ে খাচ্ছে। মনে হলো, আরে, এ তো একেবারে মানুষের মতো। কেউ হাসছিল, কেউ মজা করছিল, আবার কেউ একা বসেছিল। অনুভূতির ভাষা শুধু মানুষের নয়, আমাদের থেকেও তারা অনেক কিছু বোঝে, শুধু বলে না। বাঘ দেখার মুহূর্তটা ছিল গা ছমছমে। কোনো শব্দ নেই, শুধু তার চোখের তীক্ষ্ণ দৃষ্টি ঘুরে বেড়াচ্ছে ধীরে ধীরে, যেন রাজত্ব নিরীক্ষা করছে। এই প্রাণীটির কাছ থেকে একটা জিনিস শিখলাম, নিঃশব্দতাও শক্তি হতে পারে। সব কিছু চেঁচিয়ে জানান দিতে হয় না। আপনারা কে কে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় গিয়েছেন এবং সৌন্দর্য উপভোগ করেছেন, প্রাণীদের সাথে কথা বলেছেন, আপনাদের নিজেদের অভিজ্ঞতা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। সুন্দর সুন্দর কমেন্ট করুন, আপনাদের অভিজ্ঞতা জানান দিন। সুন্দর লাগবে, সুন্দর ভিডিও দেখবেন, সবসময় নিজের মনকে সুন্দর রাখবেন। সবার জন্য শুভকামনা রইল।